গুড মর্নিং বন্ধুরা, এই ঝমঝমে বৃষ্টিতে Satyam Shivam চ্যানেলে সকলকে অনেক স্বাগত। এই বাইরে বৃষ্টি পড়ছে, আর এমন করছে বৃষ্টি পড়ছে না, ওই জন্য উঠে পড়লাম। উঠে দেখছি তো আরো ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আমি ভালো করে দেখাই ঘুরিয়ে। হুম, বৃষ্টি পড়ছে হালকা হালকা, সারা রাতই মানে ভোরের দিক থেকে মানে বৃষ্টি হচ্ছে, তখন সাড়ে তিনটা তখন থেকে মানে বৃষ্টি হচ্ছে। আর ওই আমাদের বন্ধু বন্ধু আজকে একা, উটি একটা শালিক, আর একটা বন্ধু কোথায় গেল কে জানে, দিন কেমন যাবে কে জানে। সকালবেলা কাজের বারোটা, সব ঘুমাচ্ছে, এখন কেউ ওঠেনি, ঘুমাক, আমি কাজেই হাত দিই। বৃষ্টি পড়ছে, আমি বসে থেকে তো আর লাভ নেই, কাজ তো করতে হবে, কাজ গোছাই।
ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে আসলাম। তো গ্যাস ফায়ার করছি, কিন্তু এদিকে গ্যাস অন করিনি। আসলাম চা করতে। সকালে তো চা খাওয়া হয় না, আজকে বৃষ্টি পড়েছে, তাই তোমাদের দাদাভাই বললো একটু চা করো। অন্যদিন সকালবেলা মুড়ি ভিজিয়ে খেয়ে চলে যায়। সকালে মাঠে গিয়েছিল, ছাতা নিয়ে গিয়েছিল, বললো জমির সব ঘাই কাটতে হবে, যেগুলো সব সবজি লাগিয়েছে। তো কেটে এসে বললো একটু চা করো। তো চা করতে এসছি। তো পাশে একটু Satyam Shivam জন্য একটু গরম জলও বসিয়ে দিলাম ও ছাতুর জন্যে। জলও খুব ঠান্ডা এখন, সেই জল আর আমাদের ট্যাপের জল দিচ্ছে না, কেনা জলই খেতে হচ্ছে, কেনা জল নিয়ে এসছে। কালকে রাত থেকে বৃষ্টি হচ্ছে, জলটা ওই জন্য ঠান্ডা, ওই জন্য ওই জন্য ভাবলাম যে জলটা গরম করেই নিই। অনেকদিন পরেই সকালে চা খাওয়া হবে। সে বাবার বাড়ি গিয়েছিলাম, তো সকালে চা খাওয়া হয়েছিল, তারপর চাও হয়ে গেল, জল আবার টকবক করে ফুটে চা রেডি।
এই যে শীতের, শীতে নয় বর্ষায় নরম ওয়েদারে ভুজিয়া মুড়ি।
বর্ষা এখন,
না আজকে তো বর্ষাকাল,
বসন্তকাল এটা।
সে যাই হোক, এ গরম গরম চা, বাদাম, ভুজিয়া, মুড়ি। আমাদের এই বন্ধু বন্ধু সকালবেলা একজন ছিল, ও যে খাচ্ছে, আর কটা মুড়ি দিলে না, মুড়ি শেষ হয়ে গেছে ওদের।
হ্যাঁ।
খেয়ে না, বৃষ্টি এখনো পড়ছে। বাইরে জামা কাপড়গুলো নাড়লাম, তখন পড়ছিল না, আবার শুরু হয়ে গেছে। আর এই Satyam Shivam, এ সত্যম, সত্যম উঠে পড়েছে, শিবম এখনো ঘুমাচ্ছে। দাদা নে খাবি, তারিখে চলে এসছে বৃষ্টি দেখতে, কি আনন্দ। জামাটা পর, ওই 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 তাড়াতাড়ি নামে না, বৃষ্টি দেখে তাড়াতাড়ি করে নেমে পড়ছে। পড়ে নাও, পড়ে নাও। এ শিবম আয়, ঘুম ঘুম ভাব, আর ঘুমাতে হবে না, সব চলে আয়, ছাতু খাবি আয়, জল গরম করে নিয়ে এসছি। পড়ে নাও, পড়ে নাও, সাঁতার গেঞ্জি পরে নাও।
এবার রান্নাঘরে চলে আসলাম, রান্নার প্রস্তুতি। বৃষ্টি পড়ছে, খিচুড়ি করলে হয়তো, কিন্তু সত্যম তো খিচুড়ি ভালোবাসে না, ওই জন্যে নমডাটা, কুমড়ো, মুসুরের ডাল হবে, আলু ভাজা, ওইভাবে রান্না।
টাটা আপনি তো বীজ বলছিলেন না,
তো ওই তোমার দাদাভাই বীজ দেখাচ্ছিলাম।
রেখে দেবে বীজ কটা।
এবার আসলে কুমড়ো ভালো হয়নি, এখানে প্রচুর কুমড়ো থাকে কিন্তু ভালো কুমড়ো হয়নি, তো বীজ নেই, ওই জন্যে চিন্তা করছে সামনের বছর কী লাগাবে।
কুমড়োর বীজ হয়নি, পা কুমড়োই নেই, এই কটা হয়েছে।
এদিকে আমার ভাতও ফুটে গেছে। বৃষ্টির জোর আরও বেড়ে গেল, ঝমঝম করে বৃষ্টি পড়ছে। এদিকে আমার রান্না কমপ্লিট, কিন্তু খাওয়ার লোক নেই। সত্যম বাইরে চেয়ার নিয়ে বসেছে বৃষ্টি দেখতে। ও তো খুব আনন্দ করছে, বৃষ্টি দেখতে ভালোবাসে। ওই আজ ঘরে আজকে টিভি দেখছে না, চেয়ারটা নিয়ে ভাইয়ের থেরাপি নিচ্ছে, ভাইয়ের কাছে মেশিনে বসেছে। আর আমি এদিকে রান্নাঘর পরিষ্কার করে নিচ্ছি।
ভালো লাগছে, আনন্দ লাগছে।
আমি বলছি, কেউ খাচ্ছে না, খাওয়ার চাপ নেই। অন্যদিন বলে যে রান্না হয়নি, সকাল সকাল খেতে হবে, আজকে বাড়ি আছে তো, আজকে আর খাওয়ার কোনো টান নেই। ওই বসে বসে একটু গান প্র্যাকটিস করছি।
স্নান হয়ে গেছে। যা আমার ছাতা আটকে যাচ্ছে, যা ভিজে গেলাম। স্নান হয়ে গেছে, বৃষ্টি এখনো থামেনি, বৃষ্টি পড়ছে, আমার ফোন ভেজে যাচ্ছে। আসলে ঠাকুরের এখানে তো সকালে পুজো করেছি না, ঠাকুরের থালাগুলো মন্দির থেকে নামানো হয়নি, ওই জন্য নামাতে আসলাম ছাতা মাথায় দিয়ে। পিঁপড়ে হয়ে যায় বলে। বৃষ্টি মনে হচ্ছে আজ যা সারাদিন থামবে না, ভালো বৃষ্টি পড়ছে। আর ছাতা মাথায় দিয়ে ভালোই লাগছে, ছাতা ঘুরিয়ে ঘুরিয়ে বৃষ্টিতে। আচ্ছা কারেন্ট চলে গেছিলো, মানে আসলো এখন কারেন্ট। এই ছাতাটা আমার বার করতে হলো, আর যে ছাতাটা বাইরে ছিল তোমার দাদা ভাই মাঠে নিয়ে গেল।
চিনি
আসলে মাঠে তো বৃষ্টিতে কাজ করতে পারবে না, কিন্তু কি গরুর গরুর খাবার তো রেডি করতে হবে, আবার কারেন্ট চলে গেল।
চিনি চিনি
ওই জন্য বললো গরুর খাবার রেডি করিয়ে, গরু বাছুর সব বাইরে আছে ভিজবে, ওই জন্যে যেখানে বাইরে থাকে আমাদের মা লক্ষ্মী সেখানে তিরপল দিতে গেল।
চিনি মিষ্টি মিষ্টি মধু
আর এই যে সত্যম, ও খালি জানলায় বৃষ্টি দেখছে, বৃষ্টি দেখতে ভালোবাসে।
চিনি মনু
এখন টিভি দেখছিল, কারেন্ট চলে গেল।
মিষ্টি মনু
আর ওই শিবম ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর মিষ্টি মনো মনো করছে।
মিষ্টি মনু
কি বাইরে ঘর থেকে বৃষ্টি দেখা যাচ্ছে না?
মিষ্টি মনু
বাইরে চলে আয়, বাইরে চলে আয়। এখনো নামানো হয়নি, হচ্ছে ভাত।
হ্যাঁ দাদা।
ভাত বসিয়ে দিয়ে স্নান করতে চলে গেছিলাম, গ্যাসে হচ্ছে ভাত। ভিজে ভিজে কাজ হচ্ছে আজকে। মাঠে কাজ, মাঠে কাজ নেই, মাঠে কাজ নেই নাকি আছে?
কাজ নেই, ভিজেছে নেই।
গাছগুলো সব শুয়ে পড়েছে। ওই যে আর একটা তুলসী গাছ আমাদের, ওই শুয়ে পড়েছে। ওটা সেদিনকে ঝড় হলে ঝড়ে গেছে, তা সোজা করার সময় হচ্ছে না, তাই আজকে সোজা করে দিচ্ছে। বৃষ্টি আজ থামলে না। আমি বললাম না সকালে বর্ষাকাল, তুমি বললে না বসন্তকাল, বর্ষাকালই। বৃষ্টি সারাদিন হচ্ছে।
বসন্তকাল যদি বর্ষাকাল হয় কি করবে? বর্ষাকাল
সে সাড়ে তিনটে থেকে শুরু হচ্ছে তাই না বৃষ্টি, ভোর।
ভোরবেলা থেকে সাড়ে তিনটের আগে থেকে শুরু।
এখন প্রায় সাড়ে তিনটেই বাজতে আসলো, প্রায় বেজেই গেছে, বাকি আর নেই। এ কাজ করার জন্যে খাওয়া দাওয়া লেট, খাওয়া দাওয়া হয়নি এখন আমাদের। আসলে গোড়ায় মাটি মাটি সরে গেছে তাই না?
এত বড় গাছ থাকে?
ও একটা সেই কুপোর মতো মেরে দিলে। ও বাবা, তুমি ওইখানে দিয়েছো? আগেই কেটে দেবে, আগে ছড়া, ওখানে আগে কেটে দেবে। ও আমার এই পাশটা বাঁধার জায়গা, ওই পাশটা ওইটা বাঁধা যাবে, কিন্তু এইটা এখান থেকে সরাতে হবে। উড়ি বাবা, পরিষ্কারও করতে হবে, সব জঙ্গল হয়ে গেছে তাই না শিবম? শিবম গেটের কাছে দাঁড়িয়েছে, বলছে কি কত, বলছে কি করছো, কখন দেওয়া খেতে আজকে আমাদের। গাছে ফুলও তেমন কড়ি আছে তাই না? আছে, কদিন খুব ফুল ফুটলো, এখন রেস্ট নিচ্ছে গাছ। নাও নাও এটা গেঁথে নাও। ওই যে সত্য এখন কাজ করছিল সত্যম, একবার গেঁথে দুবার গেঁথেছে, দিয়ে পুঁতিগুলো আবার খুলে গেছে, ও জড়ো করছে। আরে শিবম পিছনে দাঁড়িয়ে আছে, আমি যাবো এবার রান্নাঘরে। এখনো সন্ধ্যা হয়নি, এখনো একটু পরিষ্কার পরিষ্কার ভাব, কিন্তু কি বৃষ্টি থেমে গেছে, ভালো আছে, বৃষ্টি থেমে গেছে। এবার যাব রাতের খাবার বানাতে। বানাতে বলতে পায়েস, আমাদের গরুর নতুন দুধের পায়েস। এখনো গরু দুধ দিয়ে এখনো পায়েস হয়নি, প্রথমে দুধ তো খাওয়া হতো না, একুশ দিন পরে খাওয়া হয়। তখনও পায়েস বানাবো আজকে, বায়না হয়েছে পায়েস, পায়েস খাবে, তাই ওই জন্যে দুধ বার করছি। খানিকটা দুধ ছিল আর নিয়েছি দুধ, ওই দিয়ে হবে। না না খেয়ে নাও, জল খেয়ে নাও, খেয়ে নাও। এই যে পায়েস হচ্ছে, আর এই পাশে দুধ হচ্ছে, দুধ গরম। পায়েস হলেও সত্যম সময় দুধ লাগবে, ওরা একটুখানি খাবে, চিনি দিয়েই হচ্ছে। একটুখানি খেজুরের গুড় ছিল, ওই জন্যই কালারটা ওরকম। এখন আর দোকানে তো খেজুর গুড় পাওয়া যাচ্ছে না, একটুখানি ফ্রিজে রাখা ছিল।
পায়েস বানানো হয়ে গেছে, ওই ঝাঁপির মধ্যে আছে। একটু দেখিয়ে দাও তো পায়েসের কালারটা। পায়েসের কালার আজ খেজুরের গুড়ের পাশে শুয়েছিল, একটুখানি একটুখানি খেজুরের গুড় ছিল, দেখতে পাচ্ছ? এই দেখো উপর থেকে করে দেখাচ্ছি আমি আজকে, আজ অন্যরকম ভাবে দেখালাম। এখন চা পাটি চলছে, চা বানিয়েছি, কিন্তু এখন সব সদস্য সব বসেনি, টিভি ঘরে টিভি দেখছে, ডাকছি কেউ আসছে না। আর সাউন্ডটা কমিয়ে দিয়েছে বলে শিবম শিবম আবার রিমোট দিতে এসছে। আয় চ খাবি, চ চ চ, চলে আয়, বাইরে চলে আয়, পরে বাড়াচ্ছি, আগে ব্লগ শেষ করি। তাহলে বন্ধুরা আজকের পর্ব এখানে শেষ করছি। সারাদিন বৃষ্টি ভেজা ব্লগ। সকলে ভালো থেকো আর Satyam Shivam চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা।